শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই গুণটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি গুণটি করে দেখাও। হ্যাঁ, গুণটি করে দেখাও। হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এবার এখানে লিখে নাও। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। 1,48,764। হ্যাঁ, হয়েছে। তোর জন্য সবাই ছোট করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ মুনতাহাকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি।